নমস্কার, আমি তমাল সেনগুপ্ত ব্যান্ডেল ইচ্ছে মতো থেকে বলছি। একটা আনন্দ সংবাদ নিয়ে এলাম, নাটকের সংবাদ। Khardaha Aahiri আগামী আঠেরোই জুলাই থেকে সাতাশে জুলাই খড়দহ রবীন্দ্র ভবনে তাদের দশ দিন ব্যাপী, কম কথা নয় কিন্তু, দশ দিন ব্যাপী নাটকের উৎসব পালন করতে চলেছে। তারা তাদের এই নাটকের উৎসবের নাম দিয়েছে কনক রায় স্মৃতি নাট্যোৎসব দু হাজার পঁচিশ। এই নাট্যোৎসবে মোট চল্লিশটি নাটক মঞ্চস্থ হবে। আমরাও থাকছি আগামী তেইশে জুলাই সন্ধে সাতটায় তৃতীয় দর্শনে। আমরা ব্যান্ডেল ইচ্ছে মতো আমাদের মঞ্চ সফল এবং বহু পুরস্কৃত নাটক দড়ি ধরে মারো টান নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। আশা করি আপনারা আসবেন এবং আশা করি আমাদের নাটক আপনাদের ভালো লাগবে। শুধু তেইশ তারিখ আমাদের শো নয়, এই দশ দিন চল্লিশটি নাটক, এই দশ দিনই আপনারা আসুন, হাত জোর করে বলছি, আসুন, খড়দহ আহিরির পাশে থাকুন, নাটকের পাশে থাকুন। আপনারাই দর্শক, আপনারা নাটকের ভগবান, আপনাদের বাদ দিয়ে থিয়েটার হতে পারে না। তাই আসুন, খড়দহ রবীন্দ্র ভবন এই দশ দিন ভরিয়ে তুলুন। নাটকের জয় হোক, থিয়েটারের জয় হোক, মানুষের জয় হোক। নমস্কার।